إذا زلزلت الأرض زلزالها
পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হইবে
وأخرجت الأرض أثقالها
এবং পৃথিবী যখন তাহার ভার বাহির করিয়া দিবে
وقال الإنسان ما لها
এবং মানুষ বলিবে, ইহার কি হইল,
يومئذ تحدث أخبارها
সেই দিন পৃথিবী তাহার বৃত্তান্ত বর্ণনা করিবে,
بأن ربك أوحى لها.
কারণ তোমার প্রতিপালক তাহাকে আদেশ করিবেন।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم
সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বাহির হইবে, যাহাতে উহাদেরকে উহাদের কৃতকর্ম দেখানো যায়।
فمن يعمل مثقال ذرة خيرا يره
কেহ অনুপরিমাণ সৎকর্ম করিলে সে তাহা দেখিবে,
ومن يعمل مثقال ذرة شرا يره.
এবং কেহ অনুপরিমাণ অসৎকর্ম করিলে সে তাহাও দেখিবে।